ইব্রাহিম লিখেছেন, কিভাবে দোয়া করলে দোয়া কবুল হবে? দোয়া কবুলের নির্দিষ্ট কোনো নিয়ম আছে কি নেই? দোয়া কবুলের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ শর্ত হলো হালাল উপার্জন থাকা, হালাল ভক্ষণ থাকা। হালাল উপার্জন, হালাল ভক্ষণ থেকে দোয়া করলে সে দোয়া কবুল হয়। এছাড়া দোয়া কবুলের আরেকটা গুরুত্বপূর্ণ শর্ত হলো তাড়াহুড়ো না করা, অর্থাৎ দোয়া করার পর দোয়া কবুল হচ্ছে না কোনো হয়েছে কিনা এটা নিয়ে চিন্তা করা, দুশ্চিন্তা করা, এটা নিয়ে আপনার অহেতুক পেরেশানির মধ্যে পড়তে থাকা, এই জিনিসগুলো দোয়ার কোয়ালিটিকে নষ্ট করে এবং দোয়ার মানকে নষ্ট করে দেয়। সেজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বান্দার দোয়া কবুল করা হয় যতক্ষণ পর্যন্ত মালাম ইস্তাজিল, যতক্ষণ পর্যন্ত সে তাড়াহুড়ো না করে। তাড়াহুড়ো করা বলতে কি বোঝানো হয় সেটা হাদিসে ব্যাখ্যা করেছেন তিনি, যে তার মানে হলো তার দোয়া কবুল হচ্ছে না কেন, এটার জন্য সে যদি আপনার বারবার করে সে অভিযোগ অনুযোগ করে আল্লাহর কাছে এবং তাড়াহুড়ো করে, তাহলে সেইটা তার দোয়া কবুলের ক্ষেত্রে প্রতিবন্ধকতা। এছাড়া দোয়া কবুলের সময়গুলোতে দোয়া করা, দোয়া করার শুরুতে আল্লাহর প্রশংসা, নবীর দুরূদ পেশ করে তারপরে আল্লাহর কাছে চাওয়াগুলো নিবেদন করা, দুহাত তুলে চাওয়া, এগুলো হলো দোয়া কবুলের সুন্নাহ এবং আদবগুলোর মধ্য থেকে। এছাড়া দোয়া কবুলের সময়গুলোর ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজের পরের সময়টাতে দোয়া কবুল হয়। ঠিক একইভাবে আপনার দোয়া কবুলের জন্য গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট হলো যে আপনি ভোর রাতে তাহাজ্জুদের সময় দোয়া করবেন। এছাড়া জুমার দিন আসরের পরের সময়টাতে দোয়া করলে দোয়া কবুল হয়। অতএব এই সময়গুলোতে দোয়া করার চেষ্টা আমরা করতে পারি ইনশাআল্লাহ। বিদিন আশা করা যায় আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন। কম বয়সে মারা গেলে তারা কি জান্নাতের প্রজাপতি হবে? এটা কি সঠিক? কম বয়সে মারা গেলে সে শিশুরা জান্নাতের প্রজাপতি হবে এরকম কোনো বর্ণনা পাওয়া যায় না। তবে একটা হাদিস আছে তারা জান্নাতে দুমুস নামক পোকার মতো হবে। তো এখানে হাদিসে বোঝানো হয়েছে কি সেরকম পোকার মতোই তারা হয়ে উঠবে, নাকি তারা আসলে অন্য কোনো ক্ষেত্রে পোকার সাথে সাদৃশ্য হবে, এটা নিয়ে নানান আলোচনা আছে। মূলত দমুস এক প্রকার প্রাণী যেটা লেগে থাকে এবং শিশুদের এই পোকার সাথে তুলনা করার মানে অনেক মুহাদ্দিসগণ বলেছেন যে তারা তাদের বাবা মাকে জানাতে নিয়ে ছাড়বে, লেগে থাকবে, সেজন্য তাদেরকে সাথে তুলনা করা হয়েছে। কিন্তু আলাদা করে প্রজাপতি হয়ে উড়বে এরকম কোনো কথা কিন্তু কোরআন অথবা সুন্নাহর কোথাও পাওয়া যায় না। এরপরের প্রশ্ন হলো, অনেক দোকানদার সকালে দোকান খোলার সময় সাউন্ড বক্সে কোরআন তেলাওয়াত চালু করে রাখেন, এর বিশেষ কোনো ফজিলত আছে কিনা? যদি কেউ কোরআন কারীমের তেলাওয়াত সাউন্ড বক্সে চালু করে রাখেন কোরআন দোকানের শুরুতে বরকতের আশায়, কল্যাণের আশায়, তাহলে সেটা জায়েজ হতে পারে, সেটা কোনো নাজায়েজ বিষয় নয়। এর বাহিরে আপনার যদি কোরআন তেলাওয়াত করে অমনোযোগী থাকেন, অন্যান্য কথাবার্তায় লিপ্ত থাকেন, তাহলে সেটা কোরআন আদবের খেলাফ। বরং কোরআন তেলাওয়াত করে তিনি এমন কিছু করছেন যেটা মনোযোগের সাথে শুনতে কোনো ব্যাঘাত সৃষ্টি করছে না, তাহলে সেক্ষেত্রে সেটা কিন্তু জায়েজ আছে। বিশেষ করে হিন্দুরা অনেকেই দোকান বা ব্যবসা প্রতিষ্ঠানের শুরুতে ওপেনিংয়ের সময় তারা নানা ধরনের কর্মকাণ্ড করে থাকে। যেমন অনেকে আছেন যে আপনার তারা ধূপ জ্বালান অথবা তাদের গীতা পাঠ করেন, সেটা শুনেন এবং এমন কিছু করেন যেগুলো তাদের ধর্মবিশ্বাস থেকে তারা করেন এবং ধর্ম তাদেরকে সেভাবে নির্দেশ করেছে বলে তারা মনে করেন। তো তার বিপরীতে মুসলমান যদি কোরআন কারীমের আয়াত তেলাওয়াত করেন, শুনেন, চালু করে রাখেন, ইনশাআল্লাহ অসুবিধা হবে না। তবে মনোযোগ দিয়ে শোনার চেষ্টাটা করা উচিত। রোগ মুক্তির জন্য শরীরে জমজমের পানি ছিটানো যাবে কিনা? জমজমের পানিতে শেফা রয়েছে, এই মর্মে হাদিস তো আছেই পরিষ্কারভাবে। মা ও জমজম মা শুইবালা, জমজম পানি যে উদ্দেশ্যে পান করা হয় সে উদ্দেশ্য পূরণ করে। তাছাড়া হাদিসে আসছে যে খায়রু মা ইন আলা ওয়াজহিল আরদ মা ও জমজম, পৃথিবীতে যত পানি আছে এর মধ্যে সবচেয়ে উত্তম এবং শ্রেষ্ঠ পানি হলো জমজমের পানি। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন ফিহি তুআমু মিনাত তুআম ওয়া শিফাউন মিনাস সাকম, এটা কিন্তু রোগের আরোগ্য এবং শেফা। তো সেজন্য জমজমের পানিকে শেফা বা আরোগ্য লাভের জন্য ব্যবহার করা যাবে, কিন্তু সে ব্যবহারটার ক্ষেত্রে শরীয়তের বা হাদিসের যে নির্দেশগুলো পাওয়া যায় সেগুলোতে বোঝা যায় পান করার কথা, তবে শরীরে দেওয়া ব্যবহার করা নিষিদ্ধ এমন কোনো কথা কোথাও বর্ণিত হয়নি। বিধায় শেফার আশায় কেউ যদি শরীরে ধৌত করে বা এটা শরীরের উপরে প্রবাহিত করে, তাহলে সেক্ষেত্রে সেটা নাজায়েজ বা গুনাহ হবে না। তবে সুন্নাহর সাথে সরাসরি সাব্যস্ত সুন্নাহর আলোকে যেটি হয় শেফার ক্ষেত্রে, সেটা হলো যদি আমরা সে পানি পান করি এবং শেফার নিয়তে আল্লাহ আমি এটা পান করছি এই উদ্দেশ্যে যেন আমার শেফা হয়ে যায়, আপনি যেন আমাকে শেফা দান করেন, তো সেই উদ্দেশ্যে যদি পান করেন সেটা হবে সবচেয়ে উত্তম এবং নিরাপদ।